শুরুতেই মুসলমান ভাইদের সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু এবং অন্য ধর্মের ভাইদের আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে দেখাবো ফটোশপে ছবি কিভাবে এডিটিং করতে পারবেন। ফটোশপে ছবি এডিটিং করার জন্য আমি যে সফটওয়্যারটি ব্যবহার করবো সেটি হচ্ছে অ্যাডোবি ফটোশপ 7। অ্যাডোবি ফটোশপ 7 আমি ওপেন করলাম। ওপেন করার পর এইরকম আপনাদের সামনে আসবে। আপনাদেরকে আজকে আমি যে দেখাবো সেটা হচ্ছে পাসপোর্ট সাইজ কীভাবে তৈরি করতে পারবেন। যে কোনো পাসপোর্ট সাইজের ছবির ব্যাকগ্রাউন্ড নীল অথবা সাদা কীভাবে চেঞ্জ করতে পারবেন এগুলো দেখাবো আমি। পাসপোর্ট সাইজ ছবি করার জন্য প্রথমে আপনাকে এখানে ছবিটা, এই ফটোশপে ছবিটা নিয়ে আসতে হবে। ফটোশপে ছবিটা নিয়ে আসার জন্য ফাইল মেনুতে যেতে হবে। দেখুন ফাইল মেনু থেকে ওপেনে ক্লিক দিলাম। ওপেনে ক্লিক দিলে আপনার কম্পিউটারে যেখানে ছবিটা আছে দেখিয়ে দেবেন। আমি যেহেতু ডেস্কটপে রাখছি এখানে আছে, এখানে ডাবল ক্লিক দিলাম। দেখুন এই ছবিটা থেকে আমি একটা পাসপোর্ট সাইজ ছবি নেব। পাসপোর্ট সাইজ ছবি নেওয়ার জন্য প্রথমে আপনাকে এই আইকনটাতে ক্লিক দিতে হবে। দেখুন আমি এই আইকনটাতে ক্লিক দিচ্ছি, জাস্ট এই আইকনটাতে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর পাসপোর্ট সাইজের ছবির জন্য হোয়াইট হবে 30 mm, 30 mm আর হাইট হবে 40 mm আর রেগুলেশন হবে 300, 300। জাস্ট একটা ইন্টার দিবেন। এখান থেকে ইন্টার দেওয়ার পর দেখুন এই আইকনটা আছে, এখানে কাটতে পারবেন। মাউস চিপি ধরে যে জায়গার ইচ্ছা সে জায়গায় নিয়ে যাবেন। দেখুন সোজা করে নিচ্ছি, আমি একটু বাড়ায় নিচ্ছি। এইভাবে ঠিক পজিশনে বসার পর আপনারা ইন্টার দিবেন। ইন্টার দেওয়ার পর দেখুন এই এখানে আইকন আছে, এইখানে ছোট বড় করবেন, ছবি ছোট বড় হবে। দেখুন, অথবা মাউসের স্ক্রল ঘোরালেও ছোট বড় হবে, অথবা এই আইকন থেকে ছোট বড় করতে প্লাস করতে পারবেন, মাইনাস করতে পারবেন, প্লাস মাইনাস। এখন এই ছবিটা যদি আমি কালার দিতে চাই, অর্থাৎ কিছু কালো হয়ে গেছে, কালোটা সাদা করব, কন্ট্রোল ধরে এম দিলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে এম দিলাম, দেওয়ার পর এই চিপি ধরে উপরে উঠাচ্ছি, সাদা হচ্ছে। যতটুকু দরকার ততটুকু প্রয়োজন মতো নেবেন। আবার কন্ট্রোল ধরে ইউ দিবেন, ইউ দেওয়ার পর আপনার সাদা কালো করার প্রয়োজন হলে করবেন, যতটুকু প্রয়োজন ততটুকু করবেন, ছবিটা ঠিক কালার সঠিক কালারে নিয়ে আসার জন্য। তারপর কন্ট্রোল ধরে এল দিবেন। দেখুন সঠিক কালারে নিয়ে আসবেন ছবিটা। ওকে, এখন এই ছবিটার পিছনটা নীল করতে হবে। যেহেতু পাসপোর্ট সাইজের ছবি, পিছন নীল, নীল অথবা সাদা, আমি পিছনটা নীল করব। এটা করার জন্য প্রথমে ছবিটা একটু বড় করে নিচ্ছি কাজের সুবিধার জন্য। দেখুন এই আইকনটাতে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দিলাম, জাস্ট ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখান থেকে ধরে আমার ছবিটা সিলেক্ট করতে হবে। দেখুন সিলেক্ট, ছবিটা শুধু সিলেক্ট করছি। এইভাবে চিপি ধরে বাঁকা করবেন, আবার অল্টার ধরে এই লেজ অংশটুকু কেটে দিবেন। আবার দিচ্ছি, আবার চিপে ধরে বাঁকা করতেছি যত যেদিকে সম্ভব, আবার অল্টার ধরে লেজ অংশটুকু কেটে দিলাম। দেখুন আবার লেজ অংশটুকু কেটে দিলাম। দেখুন আমি নিখুঁত করার চেষ্টা করতেছি, তবে অত নিখুঁত হবে না, আপনারা নিখুঁতভাবে করবেন। এই লেজ অংশটুকু অল্টার ধরে কেটে দিলাম, অল্টার ধরে কেটে দিলাম। মাউস চিপে ধরে যেদিকে নিয়ে যাবেন, যেদিকে নিয়ে গেলে আপনার সঠিক মাপ আসবে সেদিকে নিয়ে যাবেন। দেখুন খুব স্লো করবেন কাজটা, স্লো করলে সুন্দর হবে। দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যদি ভুল হয়ে থাকে তাহলে কন্ট্রোল ধরে জেড, আর যদি বেশি ভুল হয়ে থাকে অল্টার কন্ট্রোল ধরে জেড চাপতে থাকবেন, যতটুকু ভুল হয় ততটুকু কেটে যাবে। এখানে আসার পর এই দিকে যাবেন, আবার উল্টে দিকে যাবেন। ছবিটা একটু ছোট করে নেন, এখন একটু ছোট করে নেন, উল্টে দিকে যাবেন। দেখুন এই অবস্থায় যাওয়ার পর কন্ট্রোল ধরে ইন্টার দেবেন। কন্ট্রোল ধরে ইন্টার দেওয়ার পর লক্ষ্য করবেন এই জায়গায় নীল আছে কিনা। নীল যদি না থাকে ডাবল ক্লিক দিয়ে নীল অংশটুকু নেবেন, যেটুকু নেওয়া ওকে করবেন। এই জায়গায় নীল আছে কিনা দেখবেন, নীল না থাকলে নীল করে নেবেন। কন্ট্রোল ধরে আবার ডিলেট চাপবেন, ডিলেট। দেখুন পিছনটা নীল হয়ে গেল। আমার যতটুকু নীল দরকার ততটুকু এখান থেকে আমি চেঞ্জ করতে পারবো, হালকা কালার দিতে পারবো বা গাঢ় কালার দিতে পারবো, আপনাদের ইচ্ছা। এখন এই ছবিটা ডিসিলেক্ট করার জন্য এই সিলেক্ট অপশনে গিয়ে ডিসিলেক্ট, ব্যাস ছবিটা হয়ে গেল পাসপোর্ট সাইজের ছবি। আপনারা এই ছবিটা যদি সেভ করতে চান, ছবিটা সেভ করার আগে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, দাগ ওঠানো। যদি দাগ থাকে দাগ ওঠানো, দাগগুলো কীভাবে উঠাইতে পারবেন আপনারা। ছবিটা একটু বড় করেন, বড় করতেছি। জাস্ট এই দাগগুলো কীভাবে উঠাবো, অর্থাৎ চুলগুলো কীভাবে কেটে দেব। দেখেন এইখানে এই বাটনে গিয়ে রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করে এটা নেবেন, প্রথমটা নেবেন, নিয়ে যে অংশ যেরকম অংশ এই আমি এই জায়গার মতো করব, এই জায়গাতে অল্টার ধরলাম, অল্টার ধরে ক্লিক দিলাম, ক্লিক দিয়ে এই ভুরুটা কেটে দেব। দেখুন ভুরু কেটা যাচ্ছে। আমি আবার এই অংশের মতো এই অংশটা করব, এইখানে দিয়ে অল্টার ধরে ক্লিক দিলাম, দেখুন সাদা হচ্ছে। আবার এই অংশের মতো আমি এই অংশটা করব, এইখানে ধরে অল্টার ধরে এইখানে ক্লিক দিলাম, অল্টার ধরে যে জায়গায় ক্লিক দেবেন সেই জায়গার অংশের মতো হবে, দিলাম ক্লিক। দেখুন যতটুকু সাদা করা সম্ভব আর কি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে কালো এই যে দাগ ইয়ে হয়নি, আপনারা এটা এইভাবে করতে পারেন। এইখানে ধরে অল্টার ধরে ক্লিক দিয়ে এইভাবে কেটে দিতে পারেন। এটা সঠিক মাপ আনার জন্য আপনারা এই পার্সেন্টটা কমিয়ে দিবেন, এখানে কমিয়ে দিবেন, তাহলে সঠিকভাবে আসবে। এই চুলের কিছু অংশ কেটে দিলে কেটে দিতে পারবো। আপনারা যতটুকু প্রয়োজন ততটুকু করবেন। এটা যেহেতু দাগটা দেখা যাচ্ছে সেহেতু আমরা এটা দিয়ে কাটি, কন্ট্রোল এক্স চাপলে চলে যাবে, কন্ট্রোল এন্টার দিয়ে কন্ট্রোল এক্স। দেখুন এই জায়গাটা নিখুঁত হয়নি, নিখুঁত করার জন্য আপনার সুন্দরভাবে আপনারা করবেন। কন্ট্রোল এন্টার কন্ট্রোল এক্স, এই জায়গাটা নিখুঁত হয়নি, কন্ট্রোল এন্টার কন্ট্রোল এক্স, যতদূর নিখুঁত করা সম্ভব আর কি। এই দাগগুলো পরিষ্কার করতে চাইলে আপনারা এটা দিয়ে পরিষ্কার করবেন, এটা দিয়ে পরিষ্কার করবেন, পরিষ্কার হবে। আমরা পরবর্তীতে অ্যাডভান্স লেভেলে আরও সুন্দর করে আপনাদেরকে দেখাবো কীভাবে অন্য ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে পারবেন, বা দ্বিতীয় পর্বে আমরা দেখাবো কীভাবে আরও অ্যাডভান্স করে দেখাবো। আজকে কি শুধু বেসিক লেভেলটা দেখাইলাম, অর্থাৎ পাসপোর্ট সাইজের ছবিটা কীভাবে করতে পারেন। পাসপোর্ট সাইজ বলতে যে কোনো সাইজ আপনারা এইভাবে করতে পারবেন। এখানে ক্লিক দিয়ে এখানে যে সাইজ বসাইবেন সেই সাইজ হবে ছবি। তাই ছবিটা ক্লিক করা সেভ করার জন্য আপনারা সেভ অ্যাসে যাবেন, এখানে ফাইল মেনু থেকে সেভ অ্যাসে গিয়ে এটা মনে রাখবেন JPG এই ফরম্যাটটা যেন থাকে, যদি না থাকে এটা এই অ্যারোতে ক্লিক দিয়ে নিয়ে আসবেন JPG, এই ফরম্যাটে ক্লিক দিয়ে আবার সেভ দিবেন, ছবি সেভ। এটা সর্বোচ্চ লেভেল দিবেন। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।